আসসালামু আলাইকুম। ঢেঁড়স ভাজি করার জন্য এখানে আমরা কিছু ঢেঁড়স এভাবে কেটে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে গোল গোল করেও কাটতে পারেন, আমি একটু কোনা কোনা করে কেটে নিয়েছি। এরপরে এখানে একটু পাঁচফোড়ন নিয়েছি, একটু রসুন কুচি করে নেবেন, আমি রসুনটা একটু ফাটিয়ে নিয়েছি। আদা নিয়েছি, আদা কুচি করে ঝুরি করে নিতে হবে। আর পেঁয়াজটা একটু কিউব করে নিয়েছি। এবার কড়াইতে একটি তেল কড়াইতে একটি পাত্রে তেল বসিয়ে দেব। দেখুন, এখানে চুলায় কড়াইতে একটি পাত্রে তেল বসিয়ে দিয়েছি। প্রথমে এখানে আমরা আদা কুচিগুলো দিয়ে দিব। আদা কুচি দেখেন একটু রং ধরে এসেছে। এখন রসুন কুচিগুলো দিয়ে দিব। সাথে সাথে পেঁয়াজ যে কিউব করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। পেঁয়াজ কিউব করে রাখাটা দিয়ে এখন আমি পাঁচফোড়নটা দেব। তাতে করে পাঁচফোড়নটা সম্পূর্ণ ওর পুষ্টিগুণ ঠিক থাকবে, পুড়ে যাবে না। আসল কথা হচ্ছে এটা। এখন আমরা একটু নাড়াচাড়া করে এখানে লবণ দিয়ে দিচ্ছি। যে ঢেঁড়স আছে সেই ঢেঁড়স আন্দাজ লবণ দিতে হবে। সেখানে আরেকটা কথা খেয়াল রাখতে হবে, এখানে আমরা তেলটা একটু বেশি নিয়েছি, যেহেতু পানি দেব না, শুধুমাত্র তেলের ওপর রান্না করব। পরে তেলটা একটু ঝরিয়ে নেব, অন্য তরকারিতে আবার ওই তেলটা দিয়ে দেব, ঢেঁড়সের এই তেলটা, ওই তরকারিটাও ভালো হবে। তো এখন এখানে ঢেঁড়সের জন্য একটু তেল বেশি নিয়েছি, সেজন্য লবণটাও একটু বেশি দিলাম। দেওয়ার পরে পেঁয়াজটা দেখুন, আদা কিন্তু আমাদের একটু কালার হয়ে এসেছে, সোনালি সোনালি কালার হয়ে এসেছে। আদাটা এরকমই হবে, আদাটা পরে একেবারে মিহি হয়ে যাবে এবং এটা ভালো লাগবে, খেতে ভালো লাগবে, দাঁতে লাগবে না কিন্তু খেতে মজা লাগবে। এখন যখন পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে তখন আমরা ঢেঁড়সটা দিয়ে দিব। এভাবে সবটা ঢেঁড়স আমরা এখানে দিয়ে দিব। ভালোভাবে নাড়া দিয়ে দিব, উপর নিচ করে ভালোভাবে নাড়া দিয়ে রেখে দিব। এইভাবেই খুলে ঢাকনা দেব না, এভাবে খুলে রেখে দিব। আর দুই তিন মিনিট পর পর নাড়ব। দেখুন, চুলার আঁচটা এতক্ষণ মিডিয়াম লো হিটে ছিল, এখন এটাকে আমরা উপর নিচ করে দিব। দুই মিনিট পরে উপর নিচ করে দিয়ে এখন এই আঁচটা একবারে কমিয়ে রেখে দিব। এবার দেখুন শুধু তেলটাই আছে, আর এখানে আমরা আর কিছু দিব না এই ভাজিটার ভেতরে।
চুলার আঁচ কমিয়ে রেখে দিব এখন পাঁচ মিনিটের জন্য। দেখুন এখানে ঢ্যাঁড়স ভাজিটা হয়ে গেছে। এরকম মৃদু আঁচে রেখে আমরা মাঝখানে পাঁচ মিনিট আগে একবার উল্টে দিয়েছিলাম। এখন দেখুন পুরা ভাজিটাই হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। দেখলেই বোঝা যায় যে সিদ্ধ হয়ে গেছে। এখন এইরকম করে তেলটা এরকম একপাশে করে করে ছেঁকে ছেঁকে আমরা ভাজিটা তুলে ফেলবো এবং চুলাটা বন্ধ করে দেব। ভাজিটা আমাদের হয়ে গেছে, এখনই আমরা ভাজিটা তুলে ফেলছি। দেখুন হয়ে যাওয়া ভাজিটা আমরা একটা ছাকনা চামচের মাধ্যমে এইভাবে তেলটা ঝরিয়ে ঝরিয়ে ভাজিটা তুলে ফেলব। এইভাবে একটু বেশি তেল দিয়ে ভাজি করে নিলে ঢেঁড়স ভাজিটা আলাদা তেল লাগে না। আবার ঢেঁড়সের যে একটা একটু যেটা আমরা লেবু দিয়ে কমাই সেই এটাও হয় না, অন্য কোনো স্বাদ যোগ করতে হয় না, শুধুমাত্র তেলেই ভাজিটা সুন্দর হয়ে যায়। তো দেখুন আমাদের তেলটা রয়ে গেল, বাকি তেলটা বেশিরভাগ তেলটাই আমরা ছেঁকে রেখে দিয়েছি। আর এইভাবে করে সম্পূর্ণ ঢেঁড়সটা তুলে ফেলেছি। তো এইভাবে বেশি তেলে কম আঁচে ঢেঁড়স ভাজি করবেন, খুবই মজা লাগবে। দেখুন আমরা ওখানে ঝুরি করে যখন ঢেঁড়স কেটেছিলাম তার সাথে পছন্দ মতো ঝাল অনুযায়ী কয়েকটি কাঁচামরিচ ঝুরি করে কেটে দিয়েছিলাম। আপনি নামাবার আগে ইচ্ছা করলে দুটো কাঁচামরিচ বা কয়েকটি আস্ত কাঁচামরিচ দিতে পারেন, ঝাল পছন্দ করেন যে যেমন। এইভাবে ঢেঁড়স ভাজি করে খেলে খুবই মজা লাগে। আশা করি বানিয়ে খাবেন, ভালো লাগবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাই। ভালো থাকবেন।